কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। চলে আসলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে মাটন স্টাইলে চিকেন রান্না করব। তো চলো শুরু করে দিই। প্রথমে আমি হাঁড়ি নিয়েছি। আমি আজকে কাঠের উনুনে রান্না করব বন্ধুরা। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি গরম জল আর লেবু দিয়ে ধুয়ে রাখা চিকেনগুলো। স্টার্ট। বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, ধনে আর টমেটো সব একসঙ্গে পেস্ট করে রেখেছি। এই পেস্টটা এবার দিয়ে দেব। এই এবার দিয়ে দেবো কয়েকটি তেজপাতা। এবার আমি পেঁয়াজগুলোকে আগে থেকে একটু বেরেস্তা বানিয়ে নিয়েছি, একটু তেলে ভেজে নিয়েছি, সেটা দিয়ে দেবো ওর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আট এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো সর্ষের তেল। এবার আমি সবটাকে খুব সুন্দর করে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এই মাখানোটার মধ্যেই কিন্তু বন্ধুরা নির্ভর করবে রান্নার টেস্টটা। যেমন মাটনটাকে মাখিয়ে নেওয়া হয়, তেমন আমি এভাবে খুব সুন্দর করে মাখিয়ে নেব। বন্ধুরা, এবার আমি উনুনে বসিয়ে দিলাম হাঁড়িটা। তো বন্ধুরা, এবার আমি খুব সুন্দর করে এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার কষাবো। তো বন্ধুরা, ঢাকাটা খুলে আমি এর মধ্যে কয়েকটা গোটা রসুন দিয়ে দেবো। আমি গোটা রসুন খেতে ভালোবাসি বন্ধুরা। তোমরা কারা কারা গোটা রসুন খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্টস করে জানাবে। খুব ভালো করে নেড়ে চেড়ে এবার কষিয়ে নেব বন্ধুরা এটা। তো বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে আরেকবার নেড়ে দেবো। দেখো কি সুন্দর একদম ফুটছে। দেখো বন্ধুরা, আমার কষানো প্রায় রেডি হয়ে গিয়েছে। কি সুন্দর কালারটা এসেছে। তো তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করবে, খুব ভালো লাগবে এই রেসিপিটা। একদম পুরো মাটনের মতোই, কাঠের উনুনে মাটন স্টাইলে চিকেন। দেখো বন্ধুরা, আমার কষানো একদম রেডি। কত সুন্দর একদম কালারটা চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ জল, গরম জল। দেখো বন্ধুরা, আমার চিকেনটা কিন্তু একদম রেডি। আমি এবার এর মধ্যে গরম মশলা দিয়েই নামিয়ে নেব। আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, একদম মনে হচ্ছে মাটনের মতোই গন্ধটা, চারিদিকে ম ম করছে। এবার আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো।
তো বন্ধুরা, আমার রেসিপিটি একদম রেডি, দারুণ স্বাদের মাটন স্টাইলের চিকেন। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটি? ভালো লাগলো একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এভাবে ভালোবেসে সবাই পাশে থেকো, সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। রাধে কৃষ্ণ বন্ধুরা।